নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৮ই ফাল্গুন ২১শে ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৮ই ফাল্গুন, আজ ২১শে ফেব্রুয়ারি, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৮ই ফাল্গুন ২১শে ফেব্রুয়ারি শুক্রবার, সূর্যোদয় ৬টা ১১, সূর্যাস্ত ৫টা ৩১, অষ্টমী দিবা ৮টা ২৮, অনুরাধা নক্ষত্র দিবা ১টা, ব্যাঘাত যোগ দিবা ৯টা ৩৬, কৈলবকরণ দিবা ৮টা ২৮ গতে তৈতিলকরণ, রাত্রি ৯টা ৬ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৮ই ফাল্গুন ২১শে ফেব্রুয়ারি শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র প্রথমে অনুরাধা নক্ষত্রে, রাত্রির ১টার পর চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে। আর শুক্র, বুধ এবং শনি, বুধ এবং রবি অবস্থান করছে কুম্ভে, রাহু শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৮ই ফাল্গুন ২১শে ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশিতে চন্দ্রের অবস্থান এবং ঠিক সপ্তমে বৃহস্পতির অবস্থান, শুভ গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে। এই শুভ যোগের প্রভাবে আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য যোগ, আর্থিক জীবনে বিরাট উন্নতি যোগ আছে এবং আপনাকে নতুন নতুন যোগাযোগ অবশ্যই বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। তবে সবচেয়ে সৌভাগ্য প্রদান করবেন আপনার মা বা মাতৃস্থানীয়রা। আপনি মায়ের কথা শুনে চললে বিশেষ সৌভাগ্য লাভ পাবেন। আপনার মা আপনাকে যথারীতি সঠিক পথের সন্ধান দেবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আপনি হাতছাড়া করবেন না। কর্মজীবনে সাফল্যের প্রভাব আছে, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে, একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক জীবনে উন্নতির দিশা আপনি খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে আপনার কর্মক্ষেত্রে নতুনত্ব আপনি অধিক পরিমাণে দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, এরা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে, এরা আপনার সঙ্গে নৈতিকতার অবনতি ঘটাতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা যেমন সাহায্য করবে, তেমনই আপনার আত্মীয় স্বজনরাও আপনাকে নানা দিক দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে পারিবারিক জীবনে বিশেষ আনন্দ উপভোগ করতেই পারবেন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 818569, 18569, 18569, এই সংখ্যা ধরে চলুন। 18569, 18569, এই সংখ্যা ধরে চলুন। আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি পাবেন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে সন্তানের শারীরিক দিক দিয়ে কিছুটা অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি বিশেষভাবে পাবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। দীর্ঘদিন বাদে কোনো বাদ বিবাদে আপনার জয়লাভ হবে। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মাধুরতা বৃদ্ধি পাবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে কর্মক্ষেত্রে শত্রুতার কারণে আপনার মানসিক অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা নানা দিক থেকে নানা ক্ষতি করে আপনার জীবনটাকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি মীন রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তারা যেন পিঙ্ক কালার এবং রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।